দেখতে গেছেন, ঠিক আছে, যে এই মেয়েটা হলো খুবই সুন্দর, কিন্তু তাও আপনার পছন্দ হইতেছে না, বুঝছেন?
বেসিক্যালি বাড়িওয়ালা মেয়ে অনেক আছে, মানে আমার পছন্দ করে, হ্যাঁ, তারা দিতে রাজি, কিন্তু আমার পছন্দ না এই মেয়েটা যে আমার জীবন সঙ্গী হিসেবে থাকবে।
হুম হুম হুম
আমার অর্থ সম্পদ এত দরকার নেই, সাদা মাটা দেখতে শুনতে ভালো এরকম।
হুম হ্যাঁ, এটাই কিন্তু আপনার পছন্দ হয় না। হ্যাঁ শাহজাহান ভাই বলেন তারপর।
এই জন্যই বিয়েটা হইতেছে না, কিন্তু এর বর বিয়ের বন্ধন বন্ধে বাঁধে রাখছে,
হুম। বিবাহর বন্ধন, বিবাহ বিবাহের বন্ধন বন্ধ করে রাখছে।
যে কারণে বিয়ে হইতেছে না। তবে এই সমস্ত মেয়ের সাথে বন্ধন কেটে দিলে হুম
কে বন্ধ করতে পারে?
কে বন্ধ করে রাখছে? উনি একটা প্রশ্ন করছে।
এটা কোনো কোনো ক্ষেত্র বিশেষে এটা বন্ধ করে রাখছে পরিজাতীয় জিনিসে,
হুম,
পরিজাতীয় জিনিস দিয়ে বন্ধ করে রাখা হয়েছে,
মানে পরি দিয়ে আপনার এই বিবাহটা বন্ধ করে রাখছে,
আর কে কে
বন্ধ করে রাখা হয়েছে।
কবিরাজি করে এক কথায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কে রাখতে পারে?
এটা নিজেদের মধ্যেই হয়তো বা আত্মীয় স্বজনের ভিতরে হইতে পারে,
আপনি দেখেন কে,
আত্মীয় স্বজনের ভিতরে আমার কারোর সাথে
আত্মীয়ের ভিতর দিয়েই হবে,
দাঁড়ান, আপনি আগে বলেন না, উনিরা বলবে।
আত্মীয়ের ভিতর দিয়েই হয়েছে।
ভালো করে দেখেন তো কে করছে এটা।
হুম, এটা নিজেদের আত্মীয়ের ভিতরে হয়েছে।
নিজেদের আত্মীয়ের ভিতরে।
হুম হুম হুম
আচ্ছা, নিজেদের আত্মীয়ের ভিতরে কি পুরুষ না মহিলা?
এটা মহিলা পুরুষ জড়িত আছে,
মহিলা, মহিলা পুরুষ জড়িত।
পুরুষ জড়িত আছে। হুম,
আচ্ছা, এটা কি আপনার হলো বয়স কেমন হতে পারে?
এ
মানে যে শত্রুতা করছে এনার যে বিবাহটা বন্ধ করে রাখছে, মহিলা পুরুষ এদের বয়স কেমন হতে পারে?
এ অর্ধেক অর্ধেক বয়সেরই বেশি হয়ে গেছে।
অর্ধেক বয়সেরও বেশি হয়ে গেছে। দেখতে কেমন?
শ্যামলা সুন্দর আর কি।
শ্যামলা। এখন বর্তমানে যে ইনি বাসায় আছে এখানে, ঠিক আছে, এই আপনার বাসার ঠিকানাটা কোন?
দুলাল কাউন্সিলের বাসার গলিতে, কবরস্থান রোড।
দুলাল কাউন্সিলর।
হুম,
কবরস্থান রোড,
কবরস্থান রোড।
হুম, কবরস্থান রোড, কবরস্থান রোড।
কবরস্থান রোড। হ্যাঁ হ্যাঁ এটাই।
আচ্ছা শাহজাহান ভাই, এই কবরস্থান রোড যাবেন, যা দেখবেন এখান থেকে ওনার যে শত্রুটা, এটা কি এর আশেপাশে না বাইরের না কোথায়, এটা দেখে আসেন তো।
কবরস্থান রোড
হুম হুম
নিয়ে আশপাশ দিয়েই, আশপাশ দিয়েই।
হুম আশপাশ দিয়ে,
হুম,
আশপাশ দিয়ে শত্রুতা করছে। হুম, আচ্ছা বুঝতে পারছি। এখন এখন এটার থেকে উপায় কি?
এর উপায় হলো এই বিয়ের বন্ধন কাটতে হবে এবং বিয়ের তদবির করতে হবে এবং গোসল করাই দিতে হবে, দিয়ে তাবিজ কবজ দিলে এবং অন্যান্য তদবির করলে বিয়ে হয়ে যাবে।
হুম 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 গোসল করাতে হবে, বন্ধন কাটতে হবে, তাবিজ দিতে হবে।
এই বিয়ে হয়ে যাবে দ্রুত,
হুম,
বিয়ে হয়ে যাবে দ্রুত।
দ্রুত হয়ে যাবে।
হুম,
হুম, আচ্ছা, ওই পরি যে ক্ষতি করতেছে ওটা,
ওটা সরাই দিতে হবে, তাবিজ বন্ধ করে দিয়ে।
হুম, এর জন্য কি ও শারীরিক দেখেন তো একটু।
হুম।
স্বপ্নে কিছু দেখা হয়?
স্বপ্নে কিছু দেখেন?
স্বপ্ন এখন আগে মতো দেখি না, আগে স্বপ্ন দেখতাম অনেক ভালো মন্দ ভালো মন্দ করে, এখন স্বপ্ন আসে না তেমন কিছু।
হ্যাঁ, ওইটাই বলছি, স্বপ্নে দেখেন। হুম।
মাঝে মাঝে চিন চিন করে পেট ব্যথা করে,
মাঝে মাঝে পেট
না না, পেট ব্যথা করে না।
মাথা টুন্ডা ঘুরায়,
পেটে ব্যথা করে।
হ্যাঁ,
মাথা ঘুরে কি ধরে মাথা?
না না, মাথা হ্যাঁ মাঝে মাঝে হঠাৎ করে।
হ্যাঁ, মাথা ধরে।
হুম। শারীরিকটা বিশেষ আকারে ক্ষতিকর জিনিস আমি দেখি না, মারাত্মক কোনো ক্ষতিকর দেখি না।
মানে শারীরিক কোনো মারাত্মক আপনার কোনো ক্ষতি নেই, বুঝছেন? বুঝছেন কি বলছে?
হ্যাঁ,
শারীরিক মানসিক মানে শারীরিক কোনো মারাত্মক কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই আলহামদুলিল্লাহ।
হুম, বুঝছেন?
হুম।
আচ্ছা, এখন আপনার মূল কাহিনী হলো আপনার বিয়ে বন্ধ করে রাখছে, সেটাতে কাজ করতে হবে, গোসল করাইতে হবে, খাওয়াইতে হবে, শরীর বন্ধ করার দিতে হবে, ঠিক আছে? এগুলো করলে বিয়ের জন্য আপনার ইয়ে করতে হবে, তাহলে আপনার ওই যে আর যে মেয়ে মানুষ দেখতে গেলে যে আপনি ইয়ে করেন, অপছন্দ করেন, এটা আর হবে না, বুঝছেন?
আচ্ছা।